কি ভাইয়া, আপনি তো মন খারাপ করে বসে আছেন কেন ভাইয়া?
ছবি তুলতে পারতেছি না, ওয়েদার খারাপ, সানগ্লাস নাই ভাইয়া।
আহ,
হাই, একটা ছবি করা হয়েছে চাওয়া থেকে পাওয়া।
সমুদ্রের বেড়া আইসা অনেক ভালো লাগতেছে,
বাকি ছবিটা আমি করব। একটা ছবি কেমন থেকে কেমন।
আর কিছু বলার নেই ভাই।
ধর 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 ধর।
কারো মনে দুঃখ থাকে তাহলে সমুদ্র পাড় আসতে পারেন, বসতে পারেন। সময়টা রাত বারোটার পরে।
আমার শুধু কষ্ট একটাই।
সো গাইজ, আমরা এখন আসছি পাটুয়া থেকে।
আমাদের মডেল ভাই, তোর কি আইমাজনের ছবি তুললা?
জীবনে টাকা জমাতে জমাতে মরে যাওয়ার চেয়ে ঘুরতে ঘুরতে ফকির হয়ে যাওয়া ভালো।
ছয় হাজার টাকা কন্ট্যাক্ট করে দালাল আমার আনছে কক্সবাজার, দুই দুই হাজার টাকা দেন, এখন কষ্ট আছে। এই ঘোড়া
Hey guys, welcome back another vlog. তো আজকে আমরা আছি হচ্ছে কক্সবাজার, আর আজকে হচ্ছে ডে থ্রি। তো কালকে রাত্রে আমরা বান্দরবন থেকে চলে আসছিলাম, এখন আমরা কক্সবাজারে আছি। আর এখন আমরা একটু ঘোরাঘুরি করব। তো আশা করি এর আগের ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগছে, আর এটাও মোটামুটি হবে আর কি, এত এনজয় করবো না যতটুকু সম্ভব, কারণ অবস্থা এক একজনের খুব খারাপ। এনজয় করবো, তো ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমরা এই হোটেলে উঠছি, অবস্থা দেখেন রুমের। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা? আর এখানে হচ্ছে আরেকটা রুম। হে ব্রাদার, কি অবস্থা ভাইয়া? এটা কি? এটা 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 কি? এটা কি? চিল। তো আমরা এখন সার্কিট হাউসের দিক যাচ্ছি, কারণ আমি ওখানে মোট আট বছর ছিলাম এই কক্সবাজারে আর কি। ওই স্মৃতিগুলো আবার দেখতে যাচ্ছি। আগে প্রায় ওখানে যেতাম, এখন আবার যাচ্ছি। প্রত্যেকবারই গোসল করি, কিন্তু এবার কেউ গোসল করবে না, মানে সবার অবস্থা এত খারাপ, কেউ গোসল করবে না। জগৎলাল, তুমি তো তোমার মোবাইল হারিয়ে ফেলছো কালকে আসতে না আসতেই, তোমার অনুভূতিটা কি?
তোর মানে জগৎ।
হ্যাঁ
আমার অনুভূতি একটাই, মোবাইলটা হারিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু আমার ফেসবুক আইডিটা আর অনেক কষ্ট পাইছি। আর আমার মোবাইলটা ফার্স্ট কক্সবাজার ছিলাম, কক্সবাজার আসার পরে অনেক স্মৃতি ছিল আমাদের ছোটবেলা থেকে। ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমার প্রথম মোবাইল ছিল। এই স্মৃতিগুলোর জন্য আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু বলে বোঝাতে পারবো না, এটা মনের ভিতর যাতে কি বলতে কি।
গাইস, সার্কিট হাউসের নিচে চলে আসছি। এদিক দিয়ে আমরা আগে অনেক চলাফেরা করতাম এই সার্কিট হাউসের সাথে। আর ওই সাইড, আমার পিছন সাইড হচ্ছে বাস ছড়া। এখানে আমি প্রায় আট বছর ছিলাম, অনেক স্মৃতি আছে এখানে।
এ বিকাল হলে প্রায় এই সার্কিট হাউস এখানে আসতাম। তো সবসময় তো বিচ ঘুরি, গোসল করি, তো এবার একটু আগের স্মৃতিগুলো দেখবো আর কি, পুরোনো কথাগুলো মনে করবো। তো এখন যাচ্ছি আমরা সবাই এখানে সার্কিট হাউসের উপরে। এটা হচ্ছে আমাদের এলাকা ছিল বাসরা, এই সাইড দিয়ে আমরা ছিলাম আর কি। এই যে বিল্ডিংটা যেটা দেখতেছেন না, এখানেই ছিলাম আমরা প্রায় আট বছর। এটা হচ্ছে এরিয়াটা আর কি, ফুল এরিয়া। এটা হচ্ছে সার্কিট হাউস, আর সামনে হচ্ছে এটা হচ্ছে মন্দির নাই কি যেন একটা, এটা হচ্ছে আবহাওয়া অফিস। এই সাইড এটা হচ্ছে মন্দির, এখানে হাঁটতেছে। রাস্তাটা দেখেন কি সুন্দর, এখানে ঢালু, আর ওখান থেকে উঠছিলাম, অনেক সুন্দর রাস্তা এটা। আসলে ভাই আগের স্মৃতিগুলো মনে পড়লে অনেক খারাপ লাগে, কত কিছু করছি এখানে, অনেক আড্ডা দিছি এই সাইডে এসে প্রত্যেক শুক্রবার বিকালবেলা। তারপর মাঝে মাঝে প্রায় এখানে আসতাম, এই সাইডে এসে আমরা আড্ডা দিতাম সবাই একসাথে, সব বন্ধু বান্ধব। আমার কিছু ফ্রেন্ড ছিল অনেক ক্লোজ ফ্রেন্ড, বড় মিয়া, ছোট মিয়া, তারপর হচ্ছে মারুফ, শান্ত, তাদের সাথে অনেক আড্ডা দিছি এখানে এই সাইড। এখন আমরা এলাকা থেকে বের হয়ে গেছি, এখন আমরা বিচে রয়েছে যাচ্ছি আর কি। ওই যে সুইমিং পুলের সাথে একটা রাস্তা আছে, রাস্তাটা অনেক সুন্দর, ওইখানে যাচ্ছি আমরা, ছবি টবি তুলবো আমরা। এটা হচ্ছে সুইমিং পুল, এখানে আমরা প্রায় টাকা জমে জমে বন্ধু বান্ধবরা মিলে এখানে চলে আসতাম, অনেক মজা করতাম আর কি। সপ্তাহে একদিন হলো টাকা জমে জমে আসতাম, আর এই রাস্তা দিয়ে আমরা খেলতে যেতাম, বিচে যেতাম। এটা হচ্ছে জাউ বাগান বিমানবন্দরের সাইড, মানে বিমানবন্দরের আগের সাইড যেটা আর কি, ওই জাউ বাগান। আর এখানে আমরা খেলাধুলা করতাম বিকালবেলা প্রত্যেক শুক্রবারে। কিছু বড় ভাই ছিল, পারভেজ ভাই, বুরান ভাই, ওদের সাথে এখানে খেলতাম। নতুন নতুন কিছু কক্সবাজার ভাষা শিখছিস একটু বল
না নয় মনো
ভাই। আপনার এই জাউ বাগানে কেমন লাগতেছে? এমিন ভাই, ইউটিউবার ভাই, বলেন ভাই।
আমার অনুভূতি কি বলবো, আমার
প্রকৃতি তো অনেক সুন্দর, কিন্তু প্রকৃতির মাঝখানে আমার মনটা খুব কষ্টে আছি।
আহ শোনা আমার
কষ্টে আছি,
আমার ব্যক্তিগতভাবে আমি নিজেরই নিজেই ভাঙে চলে গেছি আর কি।
কেন কেন তো কষ্ট
নিজে ভেঙে চলে গেছি।
তা একটা অজানা অজানা মানুষের কারণ, এগুলা না বললেই ভালো।
কেন? আহ
কিন্তু আসলেও মানে প্রকৃতিটা অনেক সুন্দর, প্রকৃতি মানুষের মন ভালো করে, এটা বাস্তব। আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে, কিন্তু আসলে আমি ভিতর থেকে অনেকটা ভেঙে পড়ছি।
ঠিক আছে ভাই, কিরকম লাগতেছে এখানে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? এখন বললাম না যে কিছু বলবো না।
আরে কালে ভালো লাগতেছে।
আমির ভাইয়া তোমার কাছে কেমন লাগতেছে ভাইয়া?
ভাই ডালা কাটতে লাই।
ভাইয়া
ভালো তো লাগতেছে ঠিক আছে, কিন্তু পাঁচ ঘন্টা চার ঘন্টা আড়া হাঁটতে হাঁটতে আমার ঠ্যাং ম্যাং অবস্থা হয়ে গেছে, আর ভালো লাগে না।
হ্যাঁ ভাই একটু এদিকে আনেন ক্যামেরাটা।
আমার ফানা টাকা দিবি না?
তাড়াতাড়ি আমার বাড়িতে নিয়ে যা, আমার বাড়িতে নিয়ে যা তাড়াতাড়ি।
আমি একটা মেয়েকে ভালোবাসি, শুনেন।
বোঝা যায় না, বোঝা যায় না। তোর কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে, প্রকৃতি অনেক সুন্দর, কিন্তু জঙ্গল থাকলে ভালো হইতো।
আর একটা
ও আমরা এখানে অনেকক্ষণ আড্ডা দিচ্ছি, বসে বসে ছবি টবি তুললাম। এখন বিচের সাইড চলে যাচ্ছি আমরা। আমি জানি এই ব্লগটা তেমন মজা হবে না, কারণ অনেকে অনেক সবাই ক্লান্ত, ধরতে গেলে এত মন মানসিক ভালো নাই সবার, এর জন্য আর কি। তাও চেষ্টা করবো কিছু বিনোদন দেওয়ার জন্য। এতক্ষণ তো দেখলেনই। আমরা এখন কলাতলি বিচে আছি, এখন রুমে যাব, তারপর খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেবো, তারপর বিকালে সবাই একসাথে বের হবো, বের হয়ে মজা করবো। ওরা মেবি গোসল করতেছে, আমরা গোসল করি নাই। আমরা এই এলাকার আশেপাশে দিয়ে হাঁটছি। এখন আমরা রুমে চলে যাব। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এখন খাবার খেতে আসছি। হে হে আমি জগৎলাল। খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা বের হবো।
Two thousand years later.
তো আমরা ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেখি আবার সেই একই ভিউ, মানে আগের বারের মতো এবারও সেম সেম এরকম অবস্থা। আর কপাল মনে হয় খারাপ, বান্দরবনও আমাদের খারাপ ছিল, এইখানেও খারাপ। হ্যাঁ, তোমার কষ্টটা একটু বলো।
সূর্য ডুবে যাচ্ছে, কিন্তু তাকে আমি এখনো পাই নাই।
সূর্য ডুবে যাচ্ছে, আহ কষ্ট। আমাদের মডেল ভাই ছবি তুলতে পারে না, খুব কষ্টে আছে।
Sad, so sad, but I am so happy.
So sad, so happy. কারণ
কারণ ফ্রেন্ডদেরকে নিয়ে আসছি তো তাই।
শিহাব
ভাই আমার একটা বার্তা আছে, সেটা হলো জীবনে টাকা জমাতে জমাতে মরে যাওয়ার চেয়ে ঘুরতে ঘুরতে ফকির হয়ে যাওয়া ভালো।
কি বার্তা? ওপস, খুব ভালো লাগছে। ইয়ামিন ভাই কিছু বলে যান।
কি বলবো, সবাই কক্সবাজার আসবেন, অনেক ভালো।
ওইটা বলেন, ওইটা বলেন, ওই যে বান্দরবন, তারপরে যে এটা
ও বান্দরবনের কথা কি বলবো ভাই, বান্দরবন যাইবেন না, কেউ যাইবেন না ভাই, ঠিক আছে? কেউ যাইবেন না ভাই, শুধু শুধু টাকা পয়সা নষ্ট করবেন, ঠিক আছে?
কই গেছি কথা।
আমি এখন
তারপর তারপর
আমি এখন বিশেষ করে কেউ যাবেন না, বান্দরবন শহরে থাকবেন থাকলে কিন্তু আমি এখন যাবেন না, ঠিক আছে? আর কক্সবাজার দেখতে আসবেন, মন ভালো থাকবে, মন ফ্রেশ হবে, সব দিক দিয়ে ভালো থাকবে।
আমি আর কি কমু কো ভাই, আমার কষ্টটা
কিছু
ছবি তুলতে আজকে অন্ধকার হয়ে গেছে, এই কারণে ছবি তুলতে পারছে না, মনটা কান্না করতেছে।
ছয় হাজার ছয় হাজার টাকা কন্ট্যাক্ট করে দালাল আমার আনছে কক্সবাজার, দুই দুই হাজার টাকা দেন, এখন কষ্টে আছি। আমি কবে টাকা দিবি কয়ে দিই ঘুরে আর।
আজকে এতটুকু পর্যন্তই। কালকে আবার আমরা হিমছড়ি ইনানি যাব, তো ওখানে ভিডিও বানাবো। I think ওখানে এনজয় করবো আর কি। সাইমন, তুমি সবসময় এরকম করো কেন ভাইয়া? কেন
ভালো লাগে না তো।
ভালো লাগে না? তো এখন আর কোনো কিছু নাই, এখন শুধু আমরা ভিউ দেখবো সমুদ্রে। আশা করি বান্দরবান যে ব্লগটা ছিল ওইটা আপনাদের ভালো লাগবে, কারণ কক্সবাজার একটা কোনো মজা হইতেছে না, সবাই দুর্বল। তো কালকে দেখা হচ্ছে, আর রাত্রে যেটা করবো ওইটা করবো আর কি, এখন আর কোনো কিছু করবো না।
তো গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে পাটোয়ার টেক আর হিমছড়ি ইনানি। খাওয়া দাওয়া শেষ করে রওনা হয়ে গেছি, দুটো অটো নিয়েছি। তো দেখা যাক কি কি করতে পারি, আমাদের সাথে থাকবেন এন্ড ব্লগটা এনজয় করবেন। আমিন ভাই কিছু বলেন ভাইয়া, কোথায় যাচ্ছি আমরা?
হ্যাঁ,
জোরে বললেন।
এখন কথা হচ্ছে যে আমার অনেক কষ্ট ছিল, আমার কষ্ট গতকালকে রাত্রে সব শেষ। আমার মন ভালো করার কারণ হচ্ছে, আমার মন ভালো করার কারণ হচ্ছে একমাত্র সাইমন।
আপনার এত কষ্ট কেন ভাইয়া, এত কষ্ট কেন?
ওনাকে দেখ, ঠিক আছে, এই সাইমন আমার মন ভালো করে দিচ্ছে, এখন আমার কোনো কষ্ট নাই। এখন হিমছড়ি হইয়া ইনানি হইয়া তারপর পাটুয়ার টেক যাবো আর কি। ওইখানে যে অনেক মজা করবো আপনারা, হ্যাঁ অনেক মজ মাস্তি হবে, অনেক মজা হবে, আপনারা আমাদের পাশে থাকেন।
ও আচ্ছা, অনেক মজ মারতে হবে। আচ্ছা, তো আমরা এখন একটা কাঁকড়া বিচ নাকি কি যেন একটা জায়গার নাম, এখানে আসছি। তো এখানে কিছু ছবি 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 তুলবো, তারপর আমরা ওখানে যাব। গাজী ভাইয়া, গাজী ভাই, এই গাজী ভাই, হে গরুচোর, কি তুই তো শরম পাস কি লিগা?
কি কও না
হ্যাঁ, শরম পাস কে?
কই শরম
শিয়াব, তুমি কি ক্লান্ত?
We have
We have Simon always chill.
always chill. Sara Bangladesh ঘুরমু, এক ফোঁটা ক্লান্ত হব না।
আজ না
তার মতো
হ্যাঁ, পোলাটা শেষ। কি বিনোদন লোক, কি হইছে তোমার?
চিল করতে হবে, চিল করতে হবে জীবনে, কোন দুঃখ কষ্ট নাই, চিল।
আমাদের কপাল আজকেও খারাপ, ওয়েদার একদম ফাও, একটাও ছবি তুলতে পারতেছে না, সবাই কষ্টে মরে যাচ্ছি।
তাই সবার চেহারা শুকাই আছে।
আহ, জগৎলাল, তুমি কি যেন বলতেছিলা সমুদ্রের?
সমুদ্রের বাইরে আইসা অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ হচ্ছে, আর কিছু বলার নেই ভাই, কষ্ট।
এ সাইমন লে।
একান্তই যদি কারো মনে দুঃখ থাকে তাহলে সমুদ্র পার আসতে পারেন, বসতে পারেন। সময়টা রাত বারোটার পরে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে।
তার কথা মনে পড়লে অনেক ভালো লাগে।
আহ আহ
ছবি তুলতে পারতেছি না, ওয়েদার খারাপ। সানগ্লাস নাই ভাইয়া।
দিয়ে দিল তো। আহ, মডেলের কষ্ট। জগৎলাল, তোমার চেহারাটা অনেক সুন্দর লাগছে।
আজকে ওয়েদারটা নাই, এই জন্য ছবিগুলো সুন্দর হচ্ছে আজকে।
কপাল খারাপ, প্রত্যেকটা বার ছবি তুলতে পারি না। তো কাকড়া বিচ থেকে ঘোরাঘুরি শেষ করে ছবি কি ছবি আর কি তুলছি। এখন আমরা যেন যাবো কোন একটা ব্রিজ, ওই ব্রিজের ওখানে যাব। সবার মন মানসিকতা খারাপ, তো কষ্ট করে আসছে একটু ছবি টবি তোলার জন্য। কেউ ছবি তুলতে পারতেছে না, কারণ ক্লিক করলে ফেস ঝাপসা হয়ে যায়। তো এখন আমরা ওই ব্রিজের দিক যাব ডাইরেক্ট। হিমছড়িতে আমরা নামি নাই, কারণ অনেক কষ্ট, এমনি পাহাড় ভাল লাগতেছে না, অনেক পাহাড়ে উঠছি, এইবার মতো আর যাই নাই। ইনানি বিচে মেবি আমরা নামতে পারি। আর এখন যাবো হচ্ছে ব্রিজের দিক। তো আমরা এখন আসছি পাটোয়ার টেক। এখন এখানে একটু ঘোরাঘুরি করবো। এটা কিছুটা ইনানির মতো আর কি, পিছনে হয়তো দেখতেছেন যে পাথর বেশি আছে আর কি।
সো গাইজ, আমরা এখন আসছি পাটুয়া থেকে। এখানকার ভিউ অসাধারণ ফিল করতেছি।
আপনার গলার অবস্থা এরকম কেন?
এখানকার পানি খাইয়া আমার গলা ভেঙে গেছে।
ইমন, তুমি বেড খাও কেন ভাইয়া? খুব সুন্দর।
হ্যাঁ, ওই যে স্যান্ডি ইয়েমেনকে দেখাও।
বালিকা পামে কিং কিং জগৎলাল।
হুম,
কোথায় আসছি আমরা?
মনে নাই, মনে নাই।
হ্যাঁ, জগৎকালা, আমাদের জগৎকালা সাইফুল ভাই। আমরা এতক্ষণ এখানে ছবি টবি তুললাম। সাইমন, এখন কেমন লাগতেছে? এখন তো একটু খুব ভালো। এটা কিছুটা হচ্ছে আপনার সেন্ট মার্টিনের মতো বলতে পারেন আর কি, ইনানি আর এটা প্রায় সেম। ভালোই লাগতেছে। এখন একটু সূর্য দেখা পাইছি আমরা, তো সবাই একটু মন টন ভালো হয়েছে। তো আজকে কালকে হয়তো বা এটা আমাদের লাস্ট ট্যুর ডেট আর কি, কালকে আমরা চলে যাব হয়তো বা রাতে বা দিনে যে কোনো এক সময়। এখন ভালোই লাগতেছে। দেখেন কিরকম এটা সব পাথর। ভাই কি করতেছিলেন আপনি?
এখানে মাছ দেখতেছি, চিংড়ি মাছ।
আপনি তো অনেক ছবি তুলে ফাটাই ফেলছেন, কেন
না, আমি বেশি ছবি তুলি নাই, আমার ছবি তুলতে আর কত ছবি তুলবো ভালো লাগে না।
ভালো লাগে না?
একটা টিকটক ভিডিও বানাবো তো, এটা তুমি
ও
উনি ছবি তোলে নাই, উনি অভিনয় করে, অভিনেতা।
অভিনয়, সে তো বিরাট বড় ইউটিউবার।
একটা ছবি করা হয়েছে চাওয়া থেকে পাওয়া, ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ
আর আমি ছবিটা, বাকি ছবিটা আমি করব অন্য একটা ছবি, কেমন থেকে কেমন, ঠিক আছে।
হ্যাঁ, তারপর এর মানে কি?
এরপর তার ছবিটা হ্যাঁ,
কি নিয়ে ভাই, কি নিয়ে?
এটা অনেক এগুলো বলার দরকার নাই।
ধর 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 ধর, তোর কি আই মজা না রে ছবি তুললা? হ্যাঁ, তোর কি আই মজা না রে? কত কত ছবি তুলস। এটা কি আমাদের শেষ ট্যুর নাকি ইনশাল্লাহ সামনে আরেকটা হবে?
সামনে সিকিম
হ্যাঁ সিকিম।
ইনশাল্লাহ।
ইটালি থেকে টাকা পাঠাও তাহলে।
শেষ বলতে কোনো শেষ নেই, শেষ ট্যুর বলতে কোনো শেষ নেই।
হ্যাঁ ভাই, এই তো সাউন্ডটা কম আসে।
আমাদের নেক্সট ট্যুর সিকিম।
সিকিম ইনশাল্লাহ সিকিম হবে ব্লগ, নয়তো বা নেপাল বা কাশ্মীর।
অবশ্যই কাশ্মীর।
এই তো কাশ্মীর অবশ্যই। বন্ধু এটা কি আমাদের একদম শেষ ট্যুর নাকি?
না না, আবার হবে ইনশাল্লাহ, আবার হবে, আবার।
হ্যাঁ আবার হবে। আমির ভাইয়া
আমি তো কয়েকদিন পরে পরে আসবো কক্সবাজার।
কয়েকদিন কক্সবাজারে না, আর কক্সবাজার আর জীবন হবো না। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগতেছে। আর আবারও বলতে হচ্ছে, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো বা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো, অবশ্যই আমার ফেসবুক পেজ এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব এন্ড ফেসবুক পেজটি ফলো করে দিবে নতুন নতুন ভিডিও পেতে। I think এটার থেকে সেন্ট মার্টিন আর সাজেকের ব্লগগুলো খুব ভালো হয়েছে, কারণ এটা বেশি জার্নি জার্নি যুক্ত যা ইয়ে হয়েছে আর কি, এটা ট্যুর। তো that's why সবাই ক্লান্ত মোটামুটি, বুঝতে পারছেন গলার অবস্থা কি হয়েছে, এক একজনের অবস্থা, চেহারাও শেষ। তো যেটুকু পারতেছি সম্ভব ভিডিওগুলো দ্বারা ভিডিওগুলো তুলে ধরতেছি আর কি আপনাদের সামনে। ফুল ভিডিওটি দেখবেন এন্ড এনজয় করবেন।